আদর্শ প্রতিবেশী আদর্শ সমাজ, 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর প্রতিবেশীর হক ক্যাম্পেইন আজ থেকে শুরু হলো সেই মুর্শিদাবাদ। সেই বিষয়ে বহরমপুরে এক সাংবাদিক সম্মেলন করল জেলা কমিটি। জামাতে ইসলামী হিন্দ সম্প্রতি প্রতিবেশীর হক ক্যাম্পেইন নামে একটি দেশব্যাপী অভিযান শুরু হলো আজ থেকে। এর মূল থিম হলো আদর্শ প্রতিবেশী আদর্শ সমাজ। এটা চলবে 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর 2025। এর মূল উদ্দেশ্য ইসলামে প্রতিবেশীর অধিকার, হুকুক নেবার বা পড়শির হক সম্পর্কে সচেতনতা বাড়ানো, সমাজে ভালো প্রতিবেশিতা গড়ে তোলা এবং বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের সঙ্গে সৌহার্দ্য ও সহযোগিতার সম্পর্ক স্থাপন করা। জামাতে ইসলামী হিন্দ এই ক্যাম্পেইনের মাধ্যমে মানুষকে প্রতিবেশীর প্রতি সদয় আচরণ, সাহায্য, সহযোগিতা এবং ইসলামী শিক্ষা অনুসরণে উৎসাহিত করছে। আসুন, সংবাদ সম্মেলনে কি বললেন শুনে নেব।
মিটের আয়োজন করেছি। আপনারা সকলে জানেন, ইতিমধ্যে শুনেছেন যে জামাত ইসলামী হিন্দ সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবেশীকে জানুন, প্রতিবেশীর অধিকারকে বুঝুন, এই শিরোনামেই দেশ জুড়েই একটা ক্যাম্পেইন পরিচালনা করছে। আজকে মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে বিশেষভাবে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার মাধ্যমে আমরা সামগ্রিকভাবে সমস্ত মানুষের কাছে প্রতিবেশীর অধিকার কি এবং কিভাবে তা জানানোর জন্যই এই প্রেস কনফারেন্স আয়োজন করেছি। আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে উপস্থিত আছেন আমাদের জামাত ইসলামী হিন্দের মুর্শিদাবাদ জেলা শাখার সভাপতি তথা জেলা নাজিম মোহাম্মদ শামসুল আলম সাহেব এবং উপস্থিত আছেন আমাদের সহকারী জেলা নাজিমদ্বয় জনাব আব্দুল হাইল কাফি সাহেব এবং উপস্থিত আছেন ওই পাশে আমাদের সহকারী জেলা নাজিম মোহাম্মদ ওয়াসিফ আলী সাহেব। তো আজকে আমি আমাদের জেলা নাজিম সাহেবকে আজকের এই প্রোগ্রামের বিষয়ে আলোকপাত করার জন্য অনুরোধ রাখছি।
সর্বভারতীয় পর্যায়ে 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর 10 দিন ব্যাপী প্রতিবেশীর অধিকার সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ প্রচার অভিযান পরিচালনা করছে। এই প্রচার অভিযানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আদর্শ প্রতিবেশী, আদর্শ সমাজ, এই বিষয়টিকে আরো বেশি সবার কাছে পৌঁছে দেওয়া, সমস্ত স্তরের মানুষের চিন্তা চেতনায় প্রতিবেশীর যে পারস্পরিক অধিকার, পরস্পরের দায়িত্ব, কর্তব্য, এই সম্পর্কে তাদেরকে সচেতন করে তোলা। বর্তমান সময়ে গোটা ভারতবর্ষে স্বার্থ কেন্দ্রিকতা, বস্তুবাদী চিন্তাভাবনার কারণে মূল্যবোধের অবক্ষয় দেখা দিয়েছে। এই মূল্যবোধের অবক্ষয়ের কারণে কি গ্রাম কি শহর, রাস্তাঘাট, কর্মস্থল সর্বত্রই যারা প্রতিবেশী, যারা সহকর্মী, তাদেরকে একজন আরেকজন বঞ্চনা করে থাকে এবং অপরের অধিকার হরণ করে নিজের স্বার্থ সিদ্ধি করার প্রয়াস পায়।
এই পরিপ্রেক্ষিতে জামাত ইসলামী হিন্দের পক্ষ থেকে সমগ্র দেশবাসীর কাছে প্রতিবেশীর যে অধিকার এবং সে অধিকার ফিরিয়ে দেওয়ার যে দায়িত্ব এবং কর্তব্য, এই সম্পর্কে সচেতন করার জন্য এই ক্যাম্পেইন তথা প্রচার অভিযান চালানো হচ্ছে। আমাদের এই প্রচার অভিযানের অন্যতম কেন্দ্রীয় লক্ষ্য হচ্ছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি সবার সৃষ্টিকর্তা, তার পক্ষ থেকে যে বিধান দেওয়া হয়েছে, সে বিধানে বলা হয়েছে যে মুসলমান অমুসলমান নির্বিশেষে জন্মগতভাবে তারা পরস্পর পরস্পরের প্রতিবেশী। মুসলমান মুসলমান প্রতিবেশী, মুসলমান অমুসলমান প্রতিবেশী। ফলে প্রতিবেশী সুলভ যে আচরণ, সে আচরণের প্রেক্ষিতে মুসলমান মুসলমানের যেমন অধিকার ফিরিয়ে দেবে, মুসলমান অমুসলমানের বা অমুসলমান মুসলমানদের যে অধিকার, সে এই অধিকারগুলো পরস্পর পরস্পর ফিরিয়ে দেবে। এই পরিপ্রেক্ষিতে প্রতিবেশীর অধিকার প্রতিষ্ঠিত হতে পারে। এ সম্পর্কে পবিত্র কোরআনেও এই বক্তব্য পেশ করা হয়েছে যে তোমরা নিকটবর্তী প্রতিবেশী এবং দূরবর্তী প্রতিবেশী সকলের সম্পর্কে তোমরা ইহসান করো, অর্থাৎ সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তোলো, সকলের পরস্পর পরস্পরের উপকারে এবং তাদের একে অপরের কল্যাণের জন্য তোমরা যত্নবান হও। এই প্রেক্ষিতে হাদিসে আল্লাহ রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে তোমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহকে এবং পরকালকে বিশ্বাস করো, তাহলে তোমরা তোমাদের প্রতিবেশীর অধিকার সম্পর্কে সচেতন হও। এই অধিকার, এই প্রতিবেশী সম্পর্কে বলতে গিয়ে কোরআনে এবং হাদিসের বক্তব্যে কখনো এই কথা বলা হয়নি যে তোমরা শুধু মুসলিম প্রতিবেশীকে তোমরা দেখবে, বরং মানুষ হিসেবে সমস্ত প্রতিবেশী তার বাড়ির চার ধারে 40 ঘর বা 40 জন বাসিন্দা, ডানে বামে পিছনে সামনে চতুর্দিকে 40 ঘর যদি নেওয়া যায়, প্রত্যেকের যে প্রতিবেশী সুলভ যে আচরণ এবং দায়িত্ব কর্তব্য, এই অধিকার, এগুলো যদি আমরা সচেতনভাবে পালন করতে পারি, তাহলে একটা এলাকায়, একটা জনপদে প্রতিটি মানুষ সসম্মানে এবং নিরাপদে বসবাস করতে পারবে, চলাফেরা করতে পারবে। আমরা রাস্তাঘাটেও দেখতে পাই যে রাস্তাঘাটে চলার সময় আমরা এক একজন নিজস্ব সুবিধার জন্য অন্যজনকে ক্ষতির সম্মুখীন করে দিই। আমরা যখন অল্প বয়সে মানুষ বাসে বা ট্রেনে সিট পেয়ে যাই, একজন বয়স্ক মানুষ তিনি পথযাত্রী প্রতিবেশী, তারও যে একটা বয়সজনিত কারণে তার এটা একটা সিট পাওয়া বা সম্মান পাওয়ার অধিকার আছে, সে অধিকার সম্পর্কে আমরা এখন ততটা সচেতন নই। যার ফলে একজন বয়স্ক মানুষ দাঁড়িয়ে থাকে, অল্প বয়সের ছেলে বসে থাকে চুপচাপ। এটা এক ধরনের অবক্ষয় বলা যেতে পারে। এই অবক্ষয় দূর করার জন্যেই জামাত ইসলামী হিন্দের পক্ষ থেকে গোটা দেশব্যাপী এমন একটি প্রচার অভিযান চালানো হচ্ছে, বিভিন্ন মিডিয়াকে ব্যবহার করে, বিভিন্ন কর্মসূচির অবলম্বন করে, যাতে করে সর্বস্তরের মানুষ, শিক্ষিত অশিক্ষিত, ছাত্র, শিক্ষক এবং বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, যারা ওলামায়ে কেরাম, ব্রাহ্মণ সমাজ, সমস্ত মানুষের কাছে এই বার্তা দেওয়া হচ্ছে যে আমরা যদি প্রকৃতপক্ষে আল্লাহ তথা ঈশ্বরের নির্দেশনা মেনে নিই এবং তিনি যে উদ্দেশ্যে মানুষকে সৃষ্টি করেছেন, মানুষ পরস্পরের পরিপূরক, একজন আরেকজনের বন্ধু এবং সহায়ক, এই দৃষ্টিভঙ্গিতে যদি আমরা আমাদের মূল্যবোধ তৈরি করতে পারি, তাহলে আগামীতে ভারতবর্ষ একটা সুসংগঠিত, সুসংহত মানব সমাজ হিসেবে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াতে পারবে। এই দিকে লক্ষ্য রেখে আমরা অনেকগুলো প্রোগ্রাম হাতে নিয়েছি। তার মধ্যে যেমন সাংবাদিক সম্মেলনের কথা বলা হয়েছে, সিম্পোজিয়াম, সেমিনার, চা চক্র, আলাপ আলোচনা, তারপরে বুদ্ধিজীবী মিট, তারপরে বিভিন্ন ক্যাটাগরি যারা স্কলার আছেন তাদের সঙ্গে সংযোগ রক্ষা করা, সাধারণ মানুষের সঙ্গে বৈঠক করা, শিক্ষিত সমাজের সঙ্গে বৈঠক করে তাদের দায়িত্ব কর্তব্য সচেতন করার জন্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে তাগিদ, সেটা অনুভব করানোর জন্য আমরা এই প্রোগ্রাম হাতে নিয়েছি। 30শে নভেম্বর পর্যন্ত প্রতিদিনই আমাদের গোটা মুর্শিদাবাদ জেলায় সমস্ত স্তরে যারা কর্মীরা রয়েছেন, দায়িত্বশীলরা রয়েছেন, তারা দিক বিদিকে ছুটে গিয়ে ঘরে ঘরে, গ্রামে গঞ্জে সর্বত্র তারা এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তারা মাঠে ময়দানে কাজ করছেন। আমরা চাইছি মিডিয়ার মাধ্যমেও সমস্ত স্তরের মানুষের কাছে এই যে একটা উদাত্ত আহ্বান যে একজন প্রতিবেশী আর একজন প্রতিবেশীর অধিকার বুঝে নেবে এবং বুঝিয়ে দেবে এবং পরস্পর পরস্পরকে সম্মান জানাবে এবং তাদেরকে একে অপরের পরিপূরক হিসেবে সামনের দিকে এগিয়ে যাওয়ার তারা প্রেরণা লাভ করবে। এই উদ্দেশ্যেই আপনাদেরকে আহ্বান জানানো হয়েছে। গোটা দেশবাসীকে তথা গোটা মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে আমাদের আহ্বান, আসুন আমরা বাড়িতে, বাড়ির পাশে, হাটে বাজারে, কর্মস্থলে এবং গোটা এলাকায় যেখানে যেখানে আমরা চলাফেরা করবো সর্বত্র আমার যিনি নিকটবর্তী ব্যক্তি থাকবেন, আমার যারা সহকর্মী থাকবেন, আমার যারা প্রতিবেশী হবেন, আমার যারা সহযাত্রী হবেন, আমরা সকলেই যেন সকলের অধিকার বুঝিয়ে দিই, ফিরিয়ে দিই এবং তার অধিকার পাওয়ার সুযোগ করে দিই। এই আহ্বান রেখে আমি আমার
বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে মানবতার বার্তা দিতে চাই। মানুষের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা যাতে গড়ে ওঠে, এ ব্যাপারে জামাত ইসলামী হিন্দ তার প্রতিষ্ঠার লগ্ন থেকেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করবেন যে জামাত ইসলামী হিন্দ ভারতবর্ষের বিভিন্ন ঘটনাকে সামনে রেখে, দেশকাল পরিস্থিতিকে সামনে রেখে বিভিন্ন ধরনের ক্যাম্পেন, অভিযান পরিচালনা করে থাকে। যেমন বর্তমান সময়ে আমরা যে ক্যাম্পেইনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, যে আদর্শ প্রতিবেশী, আদর্শ সমাজ।